আফ্রিকার দেশ কঙ্গোয় এবার প্রথম শনাক্ত হয় মাঙ্কিপক্স বা mpox. তবে দেশটির সীমানা ছাড়িয়ে আরও কয়েকটি দেশে সংক্রামক এই রোগ ছড়িয়ে পড়েছে। শনাক্ত হয়েছে আফ্রিকা, ইউরোপ ও এশিয়ায়। mpox ছড়িয়ে পড়া নিয়ে উদ্বেগের প্রেক্ষাপটে বিশ্বজুড়ে জনস্বাস্থ্য জরুরি অবস্থা ঘোষণা করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। mpox দ্রুত ছড়িয়ে পড়া ঠেকাতে জরুরি ভিত্তিতে কার্যকর উদ্যোগ নিতে হবে। এ পরিস্থিতিতে একটি প্রশ্ন সামনে আসছে, তা হলো করোনা মহামারীর ক্ষত না শুকাতেই বিশ্বজুড়ে কি আরেকটি মহামারী ছড়িয়ে পড়তে পারে? এমনটা হওয়ার সম্ভাবনা হয়তো কম, কেননা সোয়াইন ফ্লু ও করোনা ছিল মূলত বায়ুবাহিত ভাইরাস। বায়ুবাহিত হয় এসব ভাইরাস দ্রুত ছড়িয়েছিল। এমনকি যেসব মানুষের মধ্যে উপসর্গ ছিল না, তারাও অজান্তে ভাইরাস ছড়িয়ে দিতে ভূমিকা রেখেছিলেন। যতদূর জানা যায়, mpox ছড়ায় ত্বক থেকে ত্বকে, আক্রান্ত ব্যক্তি ঘনিষ্ঠ সম্পর্ক এলে তবেই। তবে এমপক্সে আক্রান্ত ব্যক্তির ত্বকে দৃশ্যমান ক্ষত দেখা দেয়। কাজেই এমন ক্ষত দেখা দেওয়ার পর যে কারো আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে আসার সম্ভাবনা বেশ কম, ফলে mpox ছড়িয়ে পড়ার গতি হবে কম। mpox থেকে বাঁচতে অবশ্যই নিরাপদ থাকতে হবে, অর্থাৎ আক্রান্ত ব্যক্তির ঘনিষ্ঠ সংস্পর্শে আসা থেকে বিরত থাকতে হবে। আক্রান্ত ব্যক্তির সঙ্গে একই শৌচাগার, কাপড় ও বিছানা চাদর ব্যবহার করা যাবে না। হাত ধোয়ার মতো মৌলিক স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে।